নমস্কার, Astro Life চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ একটা অমোঘ অস্ত্র সবাইকে বলতে যাচ্ছি। অনেকেরই তো দেখবেন জন্মকুণ্ডলিতে আপনারা দেখেন কালসর্পদোষ, যেখানে সমস্ত গ্রহগুলো রাহু আর কেতুর এক পাশে বন্ধ হয়ে যায় না, যার জন্য এরা নিজস্ব প্রভাব বিস্তার করতে পারে না। রাহু কেতুর এনার্জির ভেতরে এরা কয়েদ হয়ে যায়। তো বিভিন্ন লোকের বিভিন্ন মত, যজ্ঞ করা, এই প্রতিকার করা, তাবিজ কবজ যাই নিন, যাই আপনি করুন, দয়া করে কালসর্প দোষের জন্য কোনো রত্ন ব্যবহার করবেন না। আবার বলে দিচ্ছি, অনেকে কি করছে, ক্যাটসাই আর গোমেদ ব্যবহার করে ফেলছে। তিনি করবেন কি করবেন না এটা তার ব্যাপার, কিন্তু ইন জেনারেল সবাইকে বলে রাখছি, এই জাতীয় কোনো কাজের মধ্যে যাবেন না। খুব সহজ একটা প্রক্রিয়া। আমার সঙ্গে গতকালই ভারতের এক বিশিষ্ট পণ্ডিত, যার সাথে আমি রেগুলার টাচে থাকি, আমি নাম নিচ্ছি না সঙ্গত কারণে, ওনার সঙ্গে যখন কথা হচ্ছিল, বলে তুম লোগ ये काम काहे नहीं करता है। সত্যি বাস্তবিক ওনার কথাগুলো চিন্তা করে দেখলাম যে নিশ্চয়ই এর মধ্যে গ্র্যাভিটি আছে। আপনাকে কি করতে হবে, একটা কাঁচের শিশি জোগাড় করতে হবে, পরিষ্কার, যেমন এই মধু টধুর শিশি হয়, পরিষ্কার টরিষ্কার করে রাখুন, মানে ক্লিন করে। এই তো শ্রাবণ চলছে, আমাদের শ্রাবণ 21শে জুলাই থেকে। তো এই শ্রাবণ মাসে যে কোনো সোমবার দিন শিব মন্দিরে যাবেন, সমস্ত কিছু অর্পণ হয়ে যাওয়ার পরে যখন গঙ্গার জল ঢালবেন, মানে তার বাবার মাথায় জল ঢালবেন, এটা চেষ্টা করবেন প্রদোষকালে করতে, ওই সন্ধে 6টা থেকে নিয়ে 6:45টার মধ্যে, বা সকালেও করতে পারেন। ঘটি মানে দুটো ঘটি জল একত্রিতভাবে ডান হাত বাঁ হাত দিয়ে বাবার মাথায় ঢালবেন, এবং দুটো ঘটি একটু বড় বড়, ওই ছোটো ছোটো না, এবং সেই বাবার জলাধারি দিয়ে জলটা পড়বে। একটা ঘটির মধ্যে অন্তত সেই জলটা ধারণ করুন যতটা পারেন। ধারণ করার পরে তখন বাবাকে প্রণাম প্রণাম করে আপনার যা যা করণীয় ওখানে করবেন। সেই জলটা তখন একটুখানি তিনটে আঙ্গুল দিয়ে ওই জলটার থেকে ঠেকিয়ে, বাবার ওখানে যদি ত্রিশূল থাকে ত্রিশূলে ঠেকিয়ে দেবেন। তারপরের যে স্টেপগুলো, সেই জলটা নিয়ে প্রথমে আপনার চোখের মধ্যে দেবেন এরমভাবে ওম নমঃ শিবায় বলতে বলতে। তারপর আপনার এই ললাট, তারপরে এই কণ্ঠ, তারপরে কান, তারপরে ঘাড়ের পেছনে আর মাথার উপরে, তারপরে হাতে নিয়ে একটুখানি হৃদয়, আর লাস্টেরটা হচ্ছে নাভিমণ্ডল। দেখুন এই এই জায়গা যেখানে যেখানে আপনি শিবের মাথায় অর্পিত জল, ভগবান শিবশঙ্করকে অর্পিত জলের মধ্যে বিশেষ একটা ঔষধি গুণ তৈরি হয়, বিশেষ একটা ঊর্জা তৈরি হয়। এই জলটা তখন কিন্তু আর মামুলি জল থাকে না। অত এই জলটা কিন্তু গঙ্গা জল হতে হবে, আবার বলছি নর্মাল জল নয়। আপনি যখন প্রথমে আপনার চোখের ওপর দিয়ে দিলেন, আপনি পৃথিবীটাকে অত্যন্ত সুন্দরভাবে দেখবেন। আপনি যখন আপনার ললাটের মধ্যে দিয়ে দিলেন, আপনার দুর্ভাগ্যের ছায়া আপনার থেকে দূরে থাকবে। আপনি যখন কণ্ঠে ঠেকাবেন, আপনার বাণী সুমধুর হবে। আপনি যখন মস্তিষ্কের ওপরে দেবেন, আপনার মাথা শীতল থাকবে। আপনি যখন কর্ণমূলে ঠেকাবেন, আপনার কেতু রাহু সব 100 যোজন দূরে থাকবে। তারপরে পিছন দিকে এইখানটায় দেবেন আর হৃদয়ের উপরে দেবেন। হৃদয়ে দিলে ভগবান শিবশঙ্কর আপনার হৃদয়ে সদা বাস করবে এবং হৃদয় হচ্ছে আমাদের শরীরের হেড অফিস, সেই জিনিসটা সন্তুলন থাকবে। নাভিমণ্ডলে যখন আপনি সেই জল দেবেন, আপনার শরীরের সমস্ত নিউরোলজিক্যাল ডিসব্যালেন্স যদি কিছু থাকে, সব ভগবান শিবশঙ্কর হরণ করে নিয়ে যাবে। তারপরে যে জলটা বাঁচবে ওই কাঁচের শিশিটার মধ্যে ভরবেন, বাড়ির উত্তর পূর্ব কোনায় সেই জলটা রেখে দেবেন। বাড়িতে কোনো শুভ কর্ম যখনই হবে বা কোনো শুভ কাজে কেউ যাচ্ছে, এই ললাটের উপর একটু মাখিয়ে দেবেন আর মাথায় একটু ছিটে দিয়ে দেবেন। জলটাকে সযত্নে রাখবেন। আপনি এর পরবর্তীকালেও কিছুটা নিয়ে এসে আবার ওখানে রাখতে পারেন। এই জলটাকে যতদিন পারবেন, যতদিন পারবেন এটাকে স্টোর করবেন। কোনো সানলাইটের মধ্যে ডাইরেক্ট এটাকে রাখবেন না। কোনো উত্তর পূর্ব কোনায় একটা এমন জায়গাতে রাখুন, সেটা সামনে ভিজিবলও থাকতে পারে, নন ভিজিবলও থাকতে পারে। শিবশঙ্করকে অর্পণ করা যে জল, সেই জলের মধ্যে মহাঔষধি গুণ থাকার জন্য বাড়িতে যদি কোনো রকম নেগেটিভ প্রভাব থাকে, সেগুলোও কিন্তু দূর দূর করে বিদায় হয়ে যাবে। কোনো দিন বাড়িতে কোনো শুভ কর্ম থাকলে দরজার গোড়ায় একটু ছিটিয়ে দেবেন, সমস্ত ঘর গোড়ায় ঘরগুলোকে একটু ছিটিয়ে দেবেন, গৃহে যতগুলো মানুষ আছে প্রত্যেকের মাথায় একটু ছিটিয়ে দেবেন, কোনো ইন্টারভিউতে যাওয়ার সময় ললাটের ওপরে দিয়ে দেবেন, আর একটু দুটো হাতের মধ্যে দুটো ফোঁটা নিয়ে এরকম মাখিয়ে দেবেন। আপনি শুধু এই কাজগুলো করুন। আজকে এই প্রথম হয়তো এটা শেয়ার করলাম, কেন আমার সঙ্গে বিভিন্ন পণ্ডিতদের সঙ্গে টাচ থাকে, কেন শিক্ষার জগতের মধ্যে আমরা সবসময় শিক্ষা নিয়ে থাকি এবং বিজ্ঞানকে যেরকম আমাদের ভিত্তি করতে হয়, তেমন করে কানেকশনের মধ্যেও আমাদের থাকতে হয়। অতঃপর তো জ্যোতিষ বিজ্ঞান নিয়ে আমরা পড়াশোনা করি, নিত্য নতুন আমাদের রিসার্চ চলছে। আমার জ্যোতিষ শিক্ষা গুরুদেবের তত্ত্বাবধানে ডক্টর অমরনাথ মুখোপাধ্যায়, উনি মাতৃ সাধক, বগলামুখী মায়ের একনিষ্ঠ ভক্ত, উনি আজ নেই, কিন্তু উনি আমাকে সযত্নে সেই 2005 সালের পর থেকে আমাকে পাশে বসিয়ে সব কিছু জিনিস আমাকে বিদ্যা উনি দিয়ে গেছে। আজকে যে জিনিসটা আমি শিখেছি, আমার কাছে গর্বর ব্যাপার যে আমরা অনেক ইনস্টিটিউটে পড়াশোনা করাকালীন সেই জিনিসগুলোকে দেখানো হয়নি। অনেক কিছু বিদ্যা, অনেক কিছু বিদ্যা যে জিনিসটা, যার জন্য আমাদের কিন্তু জ্যোতিষ শিক্ষাটা প্রায় কমপ্লিট বলবো না, অনেকটাই কমপ্লিট। এবং সেই গুরুদেবের আশীর্বাদের জন্য আজকে আমরা কিন্তু যথার্থ প্রতিকার করতে আজকে আমরা সক্ষম হয়েছি এবং মানুষকে কিন্তু একটা সঠিক দিশা দেখিয়েছি। কেন আমরা জানি যে আমরা যদি মানুষকে সুপদেশ দিই, বৃহস্পতি ভালো হয়, মানুষকে যদি কুপদেশ দিই, আমাদের শনি এবং কেতু দুটোই খারাপ হয়ে যায়। অতএব এই জিনিসটা থেকে সবাই সতর্ক থাকবেন, মানুষকে সুবুদ্ধি দিন, দুর্বুদ্ধি দেবেন না। নমস্কার, সবাই ভালো থাকুন। ওম নমঃ শিবায়।